Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ ডাকসু নির্বাচনের চতুর্থ দিন আজ। এদিনে বসে নবনির্বাচিত কমিটির প্রথম কার্যনির্বাহী সভা। ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় নতুন নেতৃত্বকে। সকাল থেকে প্রশাসনিক ভবনে ভিড় জমাতে থাকেন ডাকসু নেতারা। ফুল দিয়ে নতুন নেতৃত্বকে বরণ করে নেন ঢাবি উপাচার্য। চলে পরিচিতি পর্ব। নির্বাচনের মাঠের তীব্র প্রতিদ্বন্দ্বিতা পেছনে ফেলে শিক্ষার্থীদের জন্য একসাথে কাজ করার প্রত্যয় নতুনদের। নতুন কমিটির বৈঠক চলে ১.৫ ঘণ্টা। আগামী এক বছরের পরিকল্পনা ও প্রাথমিক রোডম্যাপ নিয়েও চলে আলোচনা।
আমরা একই সাথে সিদ্ধান্ত নিয়েছি আমরা শর্ট টাইমের মধ্যে এক্সিকিউটিভ প্ল্যানগুলো গ্রহণ করব। প্রত্যেকটা বিভাগ এবং যারা নির্বাচিত প্রতিনিধি তাদের 12 মাসে কী কী কাজ হতে পারে, কোন উইকে কী কী কাজ হতে পারে, টোটাল প্ল্যানটা আমরা শর্ট টাইমের মধ্যে করে আমরা হচ্ছে কাজে নেমে পড়বো ইনশাল্লাহ। যে যেই দলের যে মতের যে চিন্তার পার্সোনাল যা থাকুক না কেন, আমরা সব কিছু পেছনে রেখে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের ভয়েসগুলো রেজ করতে চাই, শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, সবার প্রতিনিধি হয়ে সবাইকে ধারণ করে সেই জায়গাটাতে আমরা একমত হয়েছি।
উপাচার্যের সভাপতিত্বে বৈঠকে সিদ্ধান্ত হয় ডাকসুর ৫ নেতা হবেন বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য। ভিপি, জিএস, এজিএস ছাড়াও এ তালিকায় থাকছেন একজন সদস্য ও পরিবহন সম্পাদক।
আমরা কমিটমেন্ট দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থী, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার একজন আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে, বোন থাকলে যেভাবে সে শেয়ার করে, তারা যেন আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা অ্যাড্রেস করতে চাই। একই সাথে আমরা নির্বাচন হওয়ার পর থেকে আমাদের যারা সহযোদ্ধারা ছিল, আমরা সবার কাছে যাওয়ার চেষ্টা করেছি, তাদের কথাগুলো শোনার চেষ্টা করেছি। এখানে আমরা কেউ জয় অথবা পরাজয় হয়নি, হার জিতের কিছু নেই, আমরা সবাই জিতে গিয়েছি। ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই প্রজন্ম বিজয়ী হয়েছে, ডাকসু নির্বাচনের মাধ্যমে শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে।
শিক্ষার্থীদের প্রত্যাশা ও নির্বাচনের আগে দেয়া প্রতিশ্রুতির বাস্তবায়নই এখন প্রধান লক্ষ্য বলে জানালেন ডাকসু নেতারা।
বডির প্রথম সভা।
Jihadul Islam, One News, Dhaka.